আসসালাম জামে মসজিদ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় অসংখ্য দৃষ্টিনন্দন স্থাপনা ও স্থাপত্য আছে, যেগুলোর কোনো কোনোটি দেশের সীমানা পেরিয়ে বিশ্ব ঐতিহ্যে স্থান পেয়েছে। ওই সকল স্থাপনার বেশিরভাগই পুরাকীর্তি এবং প্রাচীন মুঘল বা ব্রিটিশ আমলের তৈরি, যেগুলো নির্মাণ করেছিলেন প্রাচীন শাসক কিংবা রাজা বাদশারা। বর্তমানেও দেশে প্রতিনিয়ত হাজার হাজার স্থাপনা তৈরি হচ্ছে। আধুনিক যুগে চোখ ধাঁধানো আর দৃষ্টিনন্দন এক অনন্য স্থাপনা লক্ষ্মীপুরের আসসালাম জামে মসজিদ ও ঈদগাহ সোসাইটি, যার অসংখ্য বৈশিষ্ট্যের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে দোতলা মসজিদটিতে কোনো জানালা নেই। মুসল্লিদের মসজিদে প্রবেশের জন্য রয়েছে একটি মাত্র প্রবেশদ্বার। তবুও আলোর কমতি নেই মসজিদের ভিতরে। প্রাকৃতিক আলোয় আলোকিত থাকে এই মসজিদটি। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চরপোড়াগাছা ইউনিয়নের শেখের কেল্লা এলাকায় স্থাপিত এই স্থাপনাটি বিগত 100 বছরের মধ্যে বাংলাদেশে নির্মিত স্থাপত্যের মধ্যে একটি বিরল স্থাপনা। স্থানীয় রহিমা মমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্ট আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য জনহিতকর কাজের অংশ হিসেবে এই দৃষ্টিনন্দন স্থাপনাটি তৈরি করেন। এটি আধুনিককালে লক্ষ্মীপুর জেলা ও বাংলাদেশে নির্মিত স্থাপত্যের মধ্যে সবচেয়ে দৃষ্টিনন্দন এক স্থাপনা। প্রায় 10,000 বর্গফুট দোতলা এই মসজিদ নির্মাণে ব্যয় করা হয়েছে বহু অর্থ। এর সকল ব্যয়ভার বহন করেছে রহিমা মমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্ট। চোখ ধাঁধানো ডিজাইন আর নজর কাড়া নকশায় নির্মিত এই মসজিদটি বাংলাদেশে আধুনিক নির্মাণ শৈলীর অনন্য নজির। বর্তমানে দেশের বিভিন্ন এলাকা থেকে বহু দর্শনার্থী ছুটে আসছেন এই মসজিদটি দেখার জন্য। মসজিদটির আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে, সেখানে ইবাদত করতে আসা মুসল্লিরা মসজিদের ভিতরে বসেই রোদ, বৃষ্টি, কুয়াশা উপভোগ করতে পারে। মসজিদটির দোতলায় রয়েছে মহিলাদের নামাজ পড়ার জায়গা। এই মসজিদটিতে একসাথে নামাজ আদায় করতে পারবেন প্রায় 450 জন মুসল্লি। নিয়মিত নামাজের পাশাপাশি ঈদগাহ হিসাবেও ব্যবহার করা হবে আসসালাম জামে মসজিদটি। প্রতি শুক্রবার জুমার নামাজের পর আগত শিশু ও মুসল্লিদের মাঝে মিষ্টান্ন বিতরণ করা হয় এই মসজিদটিতে। এই মসজিদকে ঘিরেই এখানে আন্তর্জাতিক মানের একটি হাফেজিয়া মাদ্রাসাও স্থাপনা করা হয়েছে। আরও স্থাপনা করা হয়েছে একটি গার্লস স্কুল এবং একটি কলেজ। লক্ষ্মীপুরের এই জানালাবিহীন মসজিদটি বহির্বিশ্বে আসসালাম জামে মসজিদ নামে পরিচিত।